খারুভাজ চৌপথীতে ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত দুই ব্যক্তি, ঘটনায় চাঞ্চল্য। শুক্রবার বিকেল আনুমানিক পাঁচটা নাগাদ এই পথ দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দিনহাটা থেকে আসা একটি অল্টো গাড়ি খারুভাজ চৌপথীতে প্রথমে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা উজ্জ্বল বর্মন নামের এক ব্যক্তিকে সজোরে ধাক্কা মারে। তারপর সেই অল্টো গাড়ির চালক গাড়িকে টিকে নিয়ন্ত্রণ হারিয়ে উক্ত এলাকায় রাস্তার দাঁড়িয়ে থাকা গ্যাস সিলিন্ডার বোঝাই টেম্পো গাড়িতে ধাক্কা মারে। সেই গ্যাস সিলিন্ডার বোঝাই টেম্পো গাড়িটি উল্টে যায় এবং সামনে দাঁড়িয়ে থাকা টোটো গাড়িতে ধাক্কা মারলে টোটো গাড়িটি এগিয়ে গিয়ে রাস্তার পাশে থাকা এক ব্যক্তির ফাস্ট ফুডের দোকানের সামনের অংশে ধাক্কা মারে। এতে দোকান ঘরটির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। সেই ঘটনায় উক্ত এলাকার বিকাশ বর্মন নামের আরও এক ব্যক্তি গুরুতর আহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাহেবগঞ্জ থানার পুলিশ। জানা যায়, উজ্জ্বল বর্মন ও বিকাশ বর্মন নামে দুই ব্যক্তিকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। পরবর্তীতে দুর্ঘটনাগ্রস্ত অল্টো, গ্যাস সিলিন্ডার বোঝাই টেম্পু ও টোটো গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যায়।
বললাম কি, এখানে দুটা, একটা টোটো দাঁড়াইয়া ছিল আর একটা ছিল গ্যাসের গাড়ি। এই গাড়িটা আসার সময় পুরো ওভার স্পিডে এসে দোকান দিয়ে পুরো উড়াই দিয়ে চলে গেল।
কোন গাড়িটা? কোন গাড়িটা?
অল্টো।
পিছনে আরেক গাড়ি ধাক্কা দিছে, এটা আসি আমার দোকানে যে এইভাবে উল্টে।
এ, কেমন করে হয়েছিল আপনি কি দেখতে দেখেছিলেন?
না না, আমি এদিক থেকে খালি পিছনে অল্প বাজাইছি, নাহলে তো আমি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকতাম এখানে।
কারো কোনো ক্ষতি হয়েছে?
ক্ষতি বলতে একজন গাড়ির তলে পড়ছিল, ওকে বোধহয় হাসপাতালে নিয়ে গেল, আর গাড়ির ড্রাইভারকে এখন ওই যে মেডিকেলে নিয়ে গেছে।
কেমন? কি নাম আপনার?
মানিক বর্মন।
এই দোকানটা আমা- আপনার?
হ্যাঁ, আমার।
কিসের দোকান ছিল আপনার?
আমার fast food, momo, chowmein, egg roll.
কি নাম আপনার?
Manik Barman.
এই জায়গাটার নাম?
হ্যাঁ, ড্রাইভারের নাম তো জানি না।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম?
খারুভাজ ট্যাপলাই।
হলো কি, ও ওখান থেকে তো ও নিচের থেকে গড়াগড়ি যেতেছিল, তারপরে ওকে উঠায় নিয়ে আসা হলো। উঠায় নিয়ে এসে ও দাঁড়াইতে পারতেছে না, মনে হয় কিছু একটা ভাঙছে বা কিছু একটা হয়ে গেছে ভিতরে, তেমন রক্তপাতও হয় নাই, হ্যাঁ, কিন্তু মনে হয় যতদূর সম্ভব ওর কোমর ঠমর ভেঙে গেছে।
উনি কি দোকানে, ওনার দোকানে যেতেছিল ওই সময়?
ওখানে দোকানে যাইতেছিল, ওনার সাইড উনি ঠিক নিচেই, হ্যাঁ, ঠিক নিয়েই চলছে, চলার পরেও এই কেস, এক এক করে তিনটা গাড়ি, চারটা গাড়ি ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ। কোন গাড়িটি ওনাকে আ- আঘাত করে?
ওই যে ওখানে যে গাড়িটা দাঁড়ানো আসলে গ্যাসের গাড়ি, গ্যাস উনিশটা সিলিন্ডার লোড ছিল, সেই গাড়িতেই ওকে ই করছে। তারপর আরেকটা টোটো, ওর তো সামনের সম্পূর্ণ ড্যামেজ হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম বাদল মণ্ডল, খারুভাজ।
এই জায়গাটার নাম কি?
তোমরা তো একটা।